বিভিন্ন জায়গায় রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় মিছিল বের করার চেষ্টা করতেছে। দীর্ঘ ষোলো বছর যেভাবে নৈরাজ্য করেছে দেশের ভিতরে, তারপরেও এই ধরনের দুঃসাহসিকতা দেখায়। আমি আশ্চর্য হই, বাংলাদেশের বিপ্লবী জনতা কেন তাদেরকে প্রতিহত করে না? আমরা অচিরেই সমস্ত বাংলাদেশে সমস্ত জায়গায় পাহারা বসাবো। প্রয়োজনে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার কোন প্রেতাত্মা বা কোন দলের কর্মী যাতে আর বের হতে না পারে, এবং বাংলাদেশ থেকে আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের এই বিক্ষোভ সমাবেশ চলবে এবং চলতেই থাকবে। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
তার আমলে সব থেকে বড় এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আলেম সমাজের মানুষেরা। আমরা আজকে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা যদি চিন্তা করি, আমরা কি শেখ হাসিনার আমলে কোনোদিন মসজিদের সামনে দাঁড়িয়ে ন্যায়ের পক্ষে কথা বলতে পারতাম? কিন্তু মুসলিম সমাজ তো মসজিদের সামনে ন্যায়ের কথা, ন্যায়ের পক্ষে কথা বলে। হাসিনার আমলে ভারতীয় আগ্রাসনের কারণে এবং তার অন্যায় জুলুমের কারণে কেউ কথা বলতে পারতো না, এবং আলেম সমাজ ছিল তার সব থেকে বড় ভুক্তভোগী। আপনারা যদি দেখেন পাঁচই মে হেফাজতের আন্দোলনে সে কিভাবে আলেম সমাজদেরকে, আলেম সমাজের মানুষদেরকে কিভাবে নির্যাতিত করেছে। আমাদের এখনই সময় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, কারণ আওয়ামী লীগ যতদিন এই বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশের কোনো মানুষ মুক্ত হতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, জার্মানিতে যেমন নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে, ইতালিতে মুসোলিনির পার্টি যেমন নিষিদ্ধ হয়েছে, সেরূপে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হবার জন্য যে ধরনের সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন এবং মতামত প্রয়োজন এবং যত উপাদান প্রয়োজন সব উপস্থিত রয়েছে। আপনারা কি কারণে, কিসের দোহাই দিয়ে এখনো এই আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত রাখার সুযোগ করে দিয়েছেন? যখন পুলিশ গ্রেপ্তার করতে যায়, আমরা এক দোদুল্যমান অবস্থা দেখি, কোন আইন নাই যে আইনে তাকে গ্রেপ্তার করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, কোনরূপ যদি কিন্তু ছাড়া এই হিটলারের দল, মুসোলিনির দল, মুজিবের দল, কুলাঙ্গার শেখ হাসিনা খুনি শেখ হাসিনা এবং এই পতিত দলকে অবিলম্বে আইন করে নিষিদ্ধ করতে হবে। এবং স্পষ্টভাবে বলছি, এই গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আমরা যে গণ পরিষদের মধ্য দিয়ে যে সংবিধান পাব, সেখানে রাজনৈতিক দল বা সংগঠন সম্পৃক্ত যেই অনুচ্ছেদ থাকবে, সেখানে স্পষ্ট করে গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের নাম উল্লেখ করতে হবে।
এবং রাজনৈতিক দল নিবন্ধন সহ আমাদের আরপিও সহ যে সংক্রান্ত আইন রয়েছে সে আইনগুলোতে স্পষ্টভাবে গণহত্যার সাথে জড়িত রাজনৈতিক দল এই বাংলাদেশে কখনোই যেন কোন রূপে কোনোভাবে রাজনীতি না করতে পারে সেটি উল্লেখ রাখতে হবে। আমি শেষ করছি এই কথা বলে, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি করে বলছি, আগামী পনেরো দিনের মধ্যে যদি আইন তৈরি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না হয়, তাহলে এই গণ অভ্যুত্থানকারী বাংলাদেশের সমস্ত মানুষকে সাথে নিয়ে আমরা রাজপথে দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। ইনকিলাব জিন্দাবাদ।
আরএসএস এর একটি রাজনৈতিক শাখা রয়েছে বিজেপি, ঠিক আরএসএস এর বাংলাদেশের রাজনৈতিক শাখা হয়েছে আওয়ামী লীগ। আমরা আওয়ামী লীগকে একটি জঙ্গি সংগঠন হিসেবে তুলনা করি এবং তার প্রমাণ আওয়ামী লীগ দুই হাজার এদেশের ছাত্র জনতাকে জনতাকে খুন করেছে খুন করেছে। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, পাঁচ আগস্টের পরে আপনারা বলেছেন আমরা যাতে আইন নিজ হাতে তুলে না নেই। আমরা আপনাদের কথা মেনে নিয়েছিলাম। আমরা আওয়ামী লীগের সাথে বিচার বহির্ভূত কোনো আচরণ করিনি, আমরা আওয়ামী লীগের সাথে আইন সিদ্ধ আচরণ করেছি। কিন্তু আমরা দিন দিন হতাশ হচ্ছি। আপনারা একদিকে বলছেন আইন নিজের হাতে তুলে না নেওয়ার জন্য, অপরদিকে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন না, আপনারা প্রকারান্তে আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন। আমরা মনে করি আপনারা যদি এই সমস্ত দুর্বিসন্ধি করেন তাহলে আপনাদের বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াবো। আজকে অন্তর্বর্তী সরকারকে বলতে হবে, আমরা কি আপনাদের বিরোধী দল? আপনাদেরকে দাবি জানাতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তাহলে আপনারা কারা, আমরা কারা? আমরা রক্ত দিয়ে কাকে আজকে প্রতিষ্ঠা করলাম? রক্ত দিয়ে কোন সরকারকে আমরা ক্ষমতায় বসালাম? আজকে আমাদেরকে এই জবাব ওই অন্তর্বর্তী সরকারকে দিতে হবে, আইন মন্ত্রণালয়কে দিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে হবে। তোমরা কি আমাদেরকে বিরোধী দল মনে করো? তোমাদের কাছে কিসের দাবি করবো আমরা? আমরা রক্ত দিয়ে আওয়ামী লীগকে বিজয় করেছি এদেশ থেকে, তোমরা এখন বলছো আমরা তোমাদের কাছে দাবি জানাবো। আমরা এসব সহ্য করবো না। আমরা আরেকটি কথা বলতে চাই, আমাদের বড় একটি পলিটিক্যাল পার্টি, তারা বিভিন্ন ভাবে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে নেয়। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব কেউ এই কথাটি স্পষ্ট বলে না। আমরা আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে দেশের কালসাপ, যে কালসাপ আপনাদেরকে সতেরো বছর ধ্বংসন করেছে। আপনারা যদি এই কালসাপ পোষেন, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াবো। আমরা আরেকটি কথা বলতে চাই, আপনারা বর্তমান সংস্কার পক্ষে বাধা হয়ে দাঁড়াবেন না। আমরা দেখছি আপনারা বিগত পুরাতন যে ফ্যাসিস্ট ব্যবস্থা, এই সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আমরা সন্দেহ করছি বিগত সতেরো বছর আপনারা যে নিপীড়নের শিকার হয়েছেন এই ফ্যাসিস্ট পুরাতন ব্যবস্থায়, আপনারা কি ভবিষ্যতে অন্য অন্য পলিটিক্যাল পার্টিগুলোকে, বিরোধী দলকে নিপীড়ন করার জন্য এই ছিদ্র রাখতে চান কিনা? আমরা মনে করি আপনারাও চান এই বিদ্যমান পুরাতন ফ্যাসিস্ট কাঠামো থাকুক, যার মধ্যে দিয়ে আপনারাও আওয়ামী লীগের মতো আমাদেরকে নিপীড়ন করতে পারবেন। আমরা আপনাদেরকে সুযোগ দিব না। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, আমাদের দাবি একদম স্পষ্ট, কোনো ইনিয়ে বিনিয়ে নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তারপরে আদালতের মাধ্যমে আওয়ামী লীগকে আবার নিষিদ্ধ করবেন। বর্তমানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাজপথে আওয়ামী লীগকে, প্রশাসনকে মোকাবেলা করার জন্য, জনগণকে মোকাবেলার জন্য করার জন্য আপনারা মাঠে একটি আইন সিদ্ধ কাজ করেন। তারপরে আপনারা আদালতের মধ্যে গিয়ে মধ্যে দিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
এখন পর্যন্ত আমাদের শহীদ ভাইদের রক্ত শুকায়নি, আর যাদের হাতে রক্তের দাগ লেগেছে তারা এখন পর্যন্ত সাহস করছে রাজপথে আস্ফালন করার। আমরা এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, এই আওয়ামী লীগের কোন প্রকার আস্ফালন এনসিপি এবং বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। আমাদের বক্তব্য স্পষ্ট, যাদের হাতে আমাদের শহীদ ভাইয়ের রক্তের দাগ লেগে আছে, যারা আমাদের ভাইদের খুন করেছে, বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছে, বাংলাদেশের এই আগামী ভবিষ্যৎকে বিনষ্ট করার জন্য যারা সর্বদা বাংলাদেশের নির্যাতন নিপীড়নের রাজনীতি করেছে, এই আওয়ামী লীগ বাংলাদেশে কোনো প্রকার রাজনীতি করার নৈতিক অধিকার রাখে না। বন্ধুগণ, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ভাইদের রক্তের উপরে দায়িত্ব নিয়েছে। আমাদের এই ভাইদের রক্তের শপথ আপনাদেরকে বলতে চাই, অবিলম্বে আওয়ামী লীগের বিচার শুরু করুন। বিচার চলাকালীন সময়ে আওয়ামী লীগ যেন কোন প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে না না পারে, সেই দায়িত্ব প্রশাসনকে নিতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এনসিপির ভাইদেরকে বলতে চাই, গণ গণ অভ্যুত্থান শেষ হয়নি, গণ অভ্যুত্থানের যোদ্ধারা রাজপথ ছাড়েনি। আওয়ামী লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা মাঠে নামার আগে ভাববেন, এই গণহত্যা গণহত্যা করে আপনারা আবার মাঠে নামার আগে মনে করবেন যে এনসিপির লোকজন এই গণহত্যার গণ অভ্যুত্থানের যোদ্ধারা এখনো মাঠে আছে, সুতরাং আপনাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের একটা ছানাপোনাও যেন মাঠে না নামতে পারে, সেই জন্য এনসিপির বন্ধুদেরকে, এনসিপির সহযোদ্ধাদেরকে, গণ অভ্যুত্থানের যোদ্ধাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দলকে অবিলম্বে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। আমরা অভ্যুত্থানের ভিতর দিয়ে দুই হাজার শহীদের ভিতর দিয়ে আমরা একটা নতুন দেশের আকাঙ্ক্ষা করেছিলাম, সেই আকাঙ্ক্ষা সংস্কারের ভিতর দিয়ে প্রতিফলিত হবে। কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের দিকে তাকাইলে দেখা যায় তাদের সংস্কারের দিকে তেমন মনোযোগ নাই। আমরা বলেছি গণপরিষদ নির্বাচন করতে হবে, গণপরিষদ নির্বাচনের ভিতর দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। ইন্টারিম গভর্নমেন্টের তার দিকে মনোযোগ নাই। আমরা বলতে চাই এই দুই হাজার আহত শহীদ, দুই হাজার শহীদের বিনিময়ে যে ক্ষমতায় গেছেন সেই ক্ষমতা মিথ্যা হয়ে যাবে যদি গণপরিষদ নির্বাচনের ভিতর দিয়ে নতুন সংবিধান তৈরি করার মাধ্যমে নতুন বাংলাদেশ তৈরি করতে আপনারা না পারেন। ইনকলাব জিন্দাবাদ।
আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ এটি কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক শক্তি নয়, বরং আওয়ামী লীগ একটি মাফিয়া শক্তি, আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল। কোন গণহত্যাকারী দল বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আগামীতে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। এখন আমরা দেখছি ইনিয়ে বিনিয়ে এদেশ থেকে কিংবা বিদেশ থেকে বিভিন্ন বিভিন্ন শক্তি আমাদেরকে বলতে চায় যে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সেটি নাকি গণতান্ত্রিক হবে না। আমরা বলতে চাই কোন মাফিয়া গোষ্ঠী যারা বাংলাদেশের গণতন্ত্রকে টুটি চেপে ধরে হত্যা করেছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের যে রাজনৈতিক জনগোষ্ঠী আছে, তরুণ জনগোষ্ঠী আছে, তাদেরকে ধ্বংস করেছে, বাংলাদেশের যে আলেম ওলামা আছে তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, তারা বাংলাদেশে আর কোনোদিনও রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। তারা যে রাজনৈতিক জনগোষ্ঠীকে হত্যা করে, গুলি করে, নির্বিচারে নির্মম নির্যাতন, গুম খুন করে শেষ করে দিতে চেয়েছিল, সেই রাজনৈতিক জনগোষ্ঠী আজকে রাস্তায় নেমেছে তাদের বিচারের দাবিতে। সুতরাং গুম খুন করে যাদেরকে দমিয়ে রাখা যায় নাই, তারা আপনাদেরকে এখনো হুঁশিয়ারি দিচ্ছে, আর রাস্তায় নামার চেষ্টাও করবেন না। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের মিছিল যায়, কিন্তু আমাদের যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত পুলিশ আছে তারা এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো জোর পদক্ষেপ নিতে পারে না। কেন? তাদের বিরুদ্ধে যে মামলাগুলো এখন পর্যন্ত লজ হয়েছে, যে মামলাগুলো বিভিন্ন থানায় হয়েছে, সেগুলোর আন্ডারে তো তাদেরকে গ্রেপ্তার করা যায়। নতুন আইন লাগবে কেন? সেই আইনে তো তাদেরকে গ্রেপ্তার করা যায়। কিন্তু তাদেরকে যে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে যেভাবে ছেড়ে দেওয়া হচ্ছে, তাতেই প্রমাণ করে যে পুলিশের মধ্যেও নিশ্চয়ই কোন ফ্যাসিবাদের মদতপুষ্ট কোন দোসর এখন এখনো আছে আছে। সুতরাং তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে এবং আওয়ামী লীগকে স্পষ্ট ভাষায় আবার হুঁশিয়ারি দিচ্ছি যে গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো জুলাই মাসে তারা আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, তারা এখনো পর্যন্ত হাজির আছে। সুতরাং আরেকবারও যদি রাস্তায় নামার চেষ্টা করা হয়, তাহলে এই গণ অভ্যুত্থানের শক্তি ছত্রিশে জুলাইয়ের সৈনিকেরা আবারও রাস্তায় নেমে আপনাদেরকে প্রতিহত করবে।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে সামনে পাঁচই মে আসছে, আমাদের যে আলেম ওলামা আছে তাদের উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছিল এই আওয়ামী লীগ। এই খুনি আওয়ামী লীগ শুধুমাত্র গণহত্যা চালিয়ে ক্ষান্ত হয় নাই, তারা এর পক্ষে সম্মতি উৎপাদনও করেছিল। এখনো দেখা যাচ্ছে তারা গণহত্যার পক্ষে সম্মতি উৎপাদন করার জন্য আবার রাস্তায়, আবার ইন্টেলেকচুয়াল মহলে নানা পরিসরে তা চেষ্টা করছে। যেই সকল ইন্টেলেকচুয়ালরা, যেই সকল তথাকথিত বুদ্ধিজীবীরা আবারও চেষ্টা করছেন সক্রিয় হয়ে আওয়ামী লীগের গণহত্যাকে জায়েজ করার জন্য, তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, এইটা আর আওয়ামী লীগের বাংলাদেশ না। এই বাংলাদেশ তরুণ প্রজন্মের বাংলাদেশ, এই বাংলাদেশ জেনজিদের বাংলাদেশ। এই জেনজিরা, এই তরুণ প্রজন্ম আর কখনো আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে কাউকে সাম্প্রদায়িক শক্তি বলে, কাউকে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী বলে, কাউকে মৌলবাদী ট্যাগ দিয়ে, কাউকে শিবির ট্যাগ দিয়ে নির্যাতন, নিপীড়ন, গুম, খুন করতে দেবে না। সুপ্রিয় উপস্থিতি,
আগুন জ্বালো, বিচার চাই, বিচার চাই,
সর্বশেষ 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 একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আওয়ামী লীগের যত গুম খুন আছে, এছাড়াও গত যে তিনটি ইলেকশন হয়েছে, এই তিনটি ইলেকশনে যারা যারা এই নির্বাচন জালিয়াতির সাথে, ভোট ডাকাতির সাথে জড়িত ছিল, প্রত্যেককেই অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় এনেই তবেই আমরা নতুন বাংলাদেশ গড়ার যে সামনে পথ চলা, সেই পথ চলা এগিয়ে যাব। প্রত্যেককে ধন্যবাদ।
ফ্যাসিস্ট খনি আওয়ামী লীগ এবং তার দোসররা যেমনি ভাবে প্রতিটি রাজনৈতিক জনগোষ্ঠীর উপর নির্মম নিপীড়ন নির্যাতন চালিয়েছে, তার প্রত্যেকটি ঘটনা, এক একটি ঘটনাকে যদি আমরা সামনে রাখি, তার একটি ঘটনায় যথেষ্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমরা জুলাই আগস্টে দেখেছি আমাদের ভাইদের উপর যেমনি ভাবে নির্যাতন নিপীড়ন চলেছে, নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, যেমনি ভাবে পুড়িয়ে মেরেছে, সেই হত্যাকাণ্ড আমরা দেখেছিলাম জার্মানির নাৎসি পার্টি করতে। অতএব নাৎসি পার্টি যদি নিষিদ্ধ হতে পারে, বাংলাদেশকে আওয়ামী লীগকেও বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল। দুই হাজার তেরো সনে শাপলা চত্বরে যেমনি ভাবে ওলামায়ে কেরামকে বিনা বিচারে নিরস্ত্র মাদ্রাসা ছাত্রদের উপর তারা গুলিবর্ষণ করেছে এবং সেই হত্যাকাণ্ডকে পরবর্তী সময়ে তারা জায়েজ করার জন্য বলেছে যে শাপলা চত্বরে রং মেখে মাদ্রাসা ছাত্ররা শুয়েছিল। আমরা মনে করি এই রং হেডের এই বিকৃত মস্তিষ্কের অধিকারী শেখ হাসিনাকে বিদেশ থেকে ফিরিয়ে এনে, ভারতে থাকুক আর যেই দেশেই থাকুক, এই হাসিনাকে ফিরিয়ে এনে বাংলাদেশের মাটিতে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সর্বশেষ।
সর্বশেষ বক্তব্য, আমরা বিশৃঙ্খলায় বিশ্বাস করি না, আমরা আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। আমরা এখনো সরকারকে সুস্পষ্টভাবে জানাতে চাই, রাজপথে আমরা যখন নেমেছি, এনসিপি যখন রাজপথে নেমেছে, আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত এবং আওয়ামী লীগের সকল কার্যক্রমকে আইনিভাবে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে উঠে যাব না। ইনকিলাব জিন্দাবাদ।
তেমনই ভাবে খুনিদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয় নাই। আওয়ামী লীগকে মোহাম্মদপুরে গ্রেফতার করতে হলে কোনো আলাদা আইন দরকার নাই। মামলা হয়েছে, সেই মামলাগুলো অনুযায়ী এখন পর্যন্ত আওয়ামী লীগের দোসরদের এখন পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না। যেই ছাত্র জনতা মোহাম্মদপুর থেকে সেই সন্ত্রাসী চাঁদাবাজ বাহিনী যাদেরকে বিতাড়িত করেছে, সেই ছাত্র জনতা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে তাদের বিচার কিন্তু নিশ্চিত করবে। আওয়ামী লীগ একটি খুনিদের দল, এতে নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ এই আওয়ামী লীগ দুই হাজার নয় সালে আমার দেশপ্রেমিক সেনাবাহিনীদের হত্যা করেছে, দুই হাজার তেরো সালে নিরীহ আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের হত্যা করেছে। পুরো পনেরো বছর তারা গুম খুন করে তারা চলেছে। এই আওয়ামী লীগ বিএনপির প্রবীণ নেতা ইলিয়াস হুসাইনের মতো নেতাদের তারা গুম করেছে, তাদেরকে তারা হত্যা করে জবাই করে তাদেরকে সাগরে ভেসিয়ে দিয়েছে। সেই আওয়ামী লীগকে কিভাবে এখন রাজনৈতিক দলগুলো আবার পুনর্বাসনের চিন্তা করে আমাদের মাথায় আসে না। আমরা যারা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের এই স্বাধীনতায় আমরা কখনো আওয়ামী লীগকে প্রশ্রয় দেব না। সেটা যেই শক্তি দিয়ে আসুক, তারা এক হয়ে আসলে আমরা পাঁচ হয়ে আবার আসবো। আমরা বলে দিতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সকল রাজনৈতিক দলকে একসাথে এক জায়গায় এসে ঘোষণা দিতে হবে, আগামীর বাংলাদেশে আওয়ামী লীগের কোনো জায়গা হবে না।